হ্যালো বন্ধুরা, এই দেখো আজকেও তোমাদের সামনে ব্যাগ নিয়ে বসলাম। আজকে মোটামুটি দুই তিন দিন পরে আবার বসলাম। যে তোমাদের সামনে যদি আমি ব্যাগ বানানো না দেখাই তাহলে কিন্তু আমারও ভাল লাগে না, তোমাদেরও ভাল লাগবে না। তার জন্যই আমি দিনে কাজ করছিলাম, দিনে সময় পাইনি, তার জন্য রাত্রে বসলাম। দু একটা ব্যাগ বানিয়েছি, আমার বস্তা কাটা ছিল না সাইজ করে। আর এটা দেখো, এটা কিন্তু আগে ছিল, তার জন্য এই যে বসে পড়লাম তোমাদেরকে ব্লগ দেওয়ার জন্য। এই যে দেখো, আমি এখন প্রথমেই মুড়ি দিয়ে নিব, তারপরে বাকি কাজগুলো করব। এই যে মুড়ি দিয়ে নিচ্ছি। বস্তাটা কিন্তু সমান করে সোজা করে ধরতে লাগবে, তাছাড়া কিন্তু ব্যাগ দেখতে ভালো হবে না। তোমাদেরকে বলে দিচ্ছি, আগেও বলেছি এখনও বলছি, তোমরা কিন্তু ভালো করে সোজা করে ধরবে, তারপরে মুড়ি দিয়ে নিবে। এগুলা যদি সমান না হয় তাহলে কিন্তু কোনাগুলো ভালো লাগবে না দেখতে। এই যে তোমাদের সামনে কথা বলতে বলতে আমার কিন্তু এক পাশে হয়ে গেছে। তারপরে আমি কেচি দিয়ে কেটে নিলাম সুতাটা। এখন আমি আরেক পাশে মুড়ি দিয়ে নিব, তারপরে বাকি যা কিছু আছে সব কিছু ভালোভাবে তোমাদের সামনে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এক পাশে তো হয়েই গেছে, এখন আরেক পাশে শুরু করছি। এ দেখো, আমার কিন্তু ব্যাগ বানাতে বেশিক্ষণ সময় লাগে না, আগে অনেক সময় লাগতো, এখন মোটামুটি আমার শেখা হয়ে গেছে, তার জন্য বেশি সময় লাগে না, মানে কয়েক মিনিট লাগে। তারপরে তোমাদেরকে মানে দেখাবো বলে আমি ধীরে ধীরে একটু করছি। আর তাছাড়া কিন্তু আমি তাড়াতাড়ি আর একটু চেষ্টা করি যে তাড়াতাড়ি করার জন্য। তারপরে দেখো আমি এখন কিন্তু এটা উঠিয়ে তারপরে ব্যাগ ব্যাগটা বলতে বস্তাটা ভিতরে ঢুকাবো, তারপরে ফিতা লাগাবো। এই দেখো আমাদের মিনিটা চলে আসছে আমার কাছে, এখন আবার চলে যাচ্ছে। ভালোই হয়েছে, না তো ঘরের ভিতরে ঢুকে খালি চিল্লাচিল্লি করে, তার জন্য বের করে দিলাম। তারপরে দেখো এই যে এখন আমি ফিতাটা লাগাচ্ছি। এই দেখো এটা কিন্তু ছোট বস্তা। তারপরে দেখো আমার কিন্তু নিচে সুতাটা মানে আসছে না, তো তার জন্যই আমি এখন নিচের সুতাটা মানে ববিনটা বের করবো। বের করার পরে দেখবো যে কি হয়েছে। আমি ভেবেছিলাম যে সুতো মনে হয় শেষ হয়ে গেছে, পরে দেখি না সুতো আছে। এটা মানে কি বের হয় না, তার জন্যই মানে সুতোটা উপরের সুতোটা ছিঁড়ে যায়, তার জন্য একটু টেনে বের করে হালকা করে নিলাম। এখন দেখি চেষ্টা করি চলবে নাকি। তারপরে আমি সুতোটা ঢুকিয়ে নিলাম, এখন দেখা যাক যে চলে কি না চলে। তারপরে আমি এটা নামিয়ে নিলাম। এখন আবার মেশিনটা স্টার্ট করলাম। এই দেখো না, এখন আবার দেখছি যে না সুতোটা ভালো করে বসছে, আর ডিস্টার্ব হচ্ছে না, তার জন্য আমি তাড়াতাড়ি করে চালিয়ে নিচ্ছি। আর ভালো লাগছে না, এত গরম।
তোমাদের সামনে না ব্লগ না নিয়ে আসলে আমারও ভালো লাগে না যে আমার বন্ধুদের সাথে ব্লগ দিতে পারি না, তার জন্য আমারও খুব মন খারাপ হয়। তার জন্যই আমি আমি বলেছি যে না, আজকে কিন্তু রাত্রেবেলায় আমি একটি ব্লগ করব, যেহেতু দিনে সময় হয় না আমার। তারপরে বললে হচ্ছে ঠিক আছে তাহলে করো। যে আমি যদি ব্লগ না করি তাহলে আমার বন্ধুরা দেখবে কিভাবে, কমেন্ট করবে, আর ওদের কমেন্টে রিপ্লাই দিব আমি কিভাবে, না যদি ব্যাগ বানাই, তার জন্যই বসে পড়লাম। তারপরে দেখো এক পাশে কিন্তু আমার মুড়ি দেওয়া, মুড়ি দেওয়া বলতে ফিতা লাগানো হয়ে গেছে। এখন আমি আরেক পাশে ঘুরিয়ে তারপরে ওটা
তারপরে দেখো বস্তাটা আমি এইভাবে ঘুরিয়ে নিলাম। তারপরে এখানে একটু সেলাই করে নেব। এইভাবে করলে কিন্তু সুতাটা এখানে গিট পড়ে, তাছাড়া এটা ছিঁড়বে না। যদি সবজি নাও না, এই জায়গাটা ছিঁড়ার রিস্ক থাকে, তার জন্যই এইখানে গিট দিতে হয়, গিট পড়ে। এটা আগা পিছা করলে এখানে গিট পড়বে, এই যে এইভাবে করবে কিন্তু। তারপরে দেখো এইদিকে আমি মাপ দিয়ে নিচ্ছি। এই জায়গাটার মানে যেটুকু ফিতে থাকবে তার থেকে একটু বেশি করে নেবে। তারপরে এখানে কিন্তু এটার উপর দিয়ে নিতে লাগবে ফিতেটা। তারপর দেখো আমি ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এইভাবে সোজা করে নিব। সোজা যদি ফিতে না থাকে তাহলে কিন্তু একসাথে ম্যাচ হবে না। তারপরে দেখো এইভাবে করে
এই দেখো আমার কিন্তু ফিতে লাগানো হয়ে গেছে। এখন আমি এই জায়গার উপরে সুতোটা কাটবো, আর নিচেও সুতো আছে, নিচেরটাও কাটতে লাগবে। নিচেরটা যদি না কাটো না অনেকটা সুতো বের হয়ে যায়, তাই যে নিচেরটাও কেটে নিলাম। দুই পাশে সুতোটা কাটতে লাগে। তারপরে আমি বস্তাটা একটু ঝাঁকি দিয়ে নিলাম। এই দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিচ্ছি যে আমার দুই পাশে কিন্তু ফিতা লাগানো হয়ে গেছে। এখন আমি কোনাগুলা সমান করব। দু হাত টেনে ধরলাম, টেনে ধরার পরে এই দেখো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনাটা কাটলাম। কোনা কাটার পরে দুই পাশে কোনা কাটতে লাগবে। তারপরে যে পট্টিটা থাকবে ওটাও কিন্তু তাই করবো, তাহলে কিন্তু তোমাদের ভালো হবে। যারা নতুন শিখবে তাদের কিন্তু সুবিধা হবে, আর যারা তো মানে কাজ করতে করতে হ্যাবিট হয়ে গেছে তাদের কোনো অসুবিধা নেই, তাদের মাপ ঝোপ দিতে লাগে না, ওরা পারে। কিন্তু তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এইভাবে করছি। আর আমি যখন মানে এমনি সবসময় কাজ করি তখন আমার মাপ দিতে লাগে না, আমি এইভাবে আইডিয়া করে বসিয়ে নিই। তারপরে দেখো এই যে পট্টিটা যে দেখতে পাচ্ছ, যে এটার মাঝখানে কাটার পরে আর এই কাটাটার মাঝামাঝি বসিয়ে দিলাম, তাহলে কিন্তু তোমার পট্টি লাগানোটা সোজা হবে আর ব্যাগটাও ভালো হবে। আর যদি আগা পিছে হয় তাহলে কিন্তু ব্যাগটা কোনাচে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তারপরে দেখো এই যে সেলাই করা হয়ে গেছে। আর ছোটো ব্যাগ বানাতে বেশি সময় লাগে না, আর ছোটো ব্যাগের যেমন সময় লাগে না তাই তেমনি কিন্তু ছোটো ব্যাগের বিক্রিটা করি যে ওটার কিন্তু রেটটা কম থাকে, আর বড় ব্যাগের রেটটা বেশি হয়, ওটার সময় লাগে তার জন্যই ওটার টাকাও বেশি হয়।
আর আমি ছোট বড় দুটা ব্যাগই বানাই। আমার কাছে দু দু রকমের ব্যাগ বিক্রি হয়। দুই রকম বলতে বস্তার সাইজ অনুযায়ী আমার আমার কাছে তিন রকমের ব্যাগ পাওয়া যাবে। এই এটা হবে ছোট, তার থেকে একটু বড়, তার থেকে আরেকটু বড়, মানে ছোট বড়, মানে যেমনি বস্তা তেমনি ব্যাগ হবে। আমার সব ব্যাগ বাড়িতে বিক্রি হয়, বাড়ি থেকে নিয়ে যায়। আর কিছু ব্যাগ আমাদের এখানে বাজার আছে, ওই বাজারে মানে দোকানেও দিয়ে, ওরা আবার বস্তা দেয়, তো তার জন্য ওদেরকেও দিতে লাগে। আর আমাদের ব্যাগ না সবাই পছন্দ করে। বাজারও বাজারে যদি যাওয়া হয় তাহলে বলে যে তোমাদের ব্যাগ ভালো হয়, তোমরা কিন্তু ব্যাগ দিয়ে যাবে, দরকার পড়লে তোমাদেরকে টাকা দিব আর বস্তাও দিয়ে বস্তাও দিব। তাও আমি ওদেরকে দিতে পারি না, আর আমার বাড়ি থেকে সবাই নিয়ে যায়। তার জন্যই আমাদের এদিকে জানোই তো সবজি চাষ বেশি হয়, টমেটো, বেগুন, লঙ্কা এগুলো বেশি চাষ হয়, তার জন্যই আমার ব্যাগে খুব টান পড়ে যায়। আর আমি এত ব্যাগ বানাতে পারি না, বাড়ির কাজ করে তারপরে সময় যেটুকু পাই সেই সময়ের মধ্যে বানানোর চেষ্টা করি। আর আশা করি তোমাদেরও শিখতে অসুবিধা হবে না। আমি কিন্তু বেশি দিন লাগেনি যে ব্যাগ বানানো শিখতে, আমি একা একাই শিখে নিয়েছি। অনেক দিনের আশা ছিল যে ব্যাগ বানাবো বানাবো, আর টাকার জন্য আমি মেশিন কিনতে পারি নাই। তারপরে আমি একটা লোন করেছি যে সবাই যেন আমাদের এদিকে বলে যে মহিলারা করে সেলফের গ্রুপ, সেই গ্রুপ আমি করেছিলাম। সেখান থেকে আমি টাকা নিয়েছি পঞ্চাশ হাজার। তারপরে আমি মেশিন কিনেছি। মেশিন কেনার পরে এখন আমি এই যে ব্যাগ বানাই, ব্যাগ বানানোর পরে আমি সেই টাকা দিয়ে আমি এখন ওই কিস্তি দিচ্ছি। আর তোমরাও যদি চেষ্টা করো তাহলে কিন্তু তোমাদের হাত খরচা হয়ে যাবে, আর তোমরা অন্য কাজও করতে পারবে। আমি একজন নারী, তার জন্য আমি আরেকজন নারীর পাশে থাকার জন্য আমি এই কথাগুলো বলছি যে আমি যদি কাজ করতে পারি তা তোমরাও তো করতে পারবে, তোমাদের বাড়ির কাজ করেও করতে পারবে, তোমরাও দু টাকা হাতাতে পারবে। যে কিছু তোমার দরকার পড়লো তা তুমি বরের কাছে যখন টাকা চাবে, অনেক বর আছে যে টাকা দিতে চায় না, বলে যে টাকা দিয়ে কী করবে, অনেক কথার প্রশ্নের উত্তর দিতে লাগে। তার জন্যই এত কথা না শুনে নিজের পায়ে নিজে কাজ করে দাঁড়াও, নিজের
চেষ্টা করলে সব হবে, কিছু ব্যাপার না। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি তোমাদের পাশেও থাকতে পারবো, প্রতি ব্লগ প্রতিদিন ব্লগ দিতে পারবো।
তোমাদের চেষ্টায় কিন্তু মোটামুটি আগানোর চেষ্টা করছি। আর তোমরা যদি ভালোভাবে সাপোর্ট করো, আমি কিন্তু আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো আর তোমাদেরও পাশে থাকতে পারবো। আর দেখো বন্ধুরা, তোমাদের সামনে আমি এত কথা বলছি না, আর এদিকে যে আমি ব্যাগ বানাচ্ছি আমার কোনো খেয়ালই ছিল না। তারপরে দেখো আমার কিন্তু ব্যাগ বানানো একদম হয়ে গেছে। আর এদিকে আমার এত গরম লাগছিল না, আর ভালো লাগছিল না, ভাবছি যে আর বানাবো না। তারপরে না, এই যে শেষের দিকে শেষটা করেই নিই ব্যাগটা। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে আমি কি ব্যাগ ভালো করে বানাতে পারি। একটা ভক্তি দিয়ে নিলাম, আর বানাবো না বলছি। তারপরে দেখো তোমাদেরকে ব্যাগটা ঘুরিয়ে দেখাই, তাহলে তো তোমরা বুঝতে পারবে না যে ব্যাগটা আমি বানালাম কেমন হলো। দেখো তো ভালো হয়েছে কি না। এত গরমের মধ্যে তোমাদের সামনে ব্লগ নিয়ে আসলাম বন্ধুরা, প্লিজ তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকবে। পাশে যদি না থাকো তাহলে কিন্তু আমি ডেলি ব্লগ দিতে পারবো না। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। এই দেখো এটা ছিল সাবের ব্যাগ, ছোট ব্যাগ। তারপরে দেখো আমার সেলাইটা পিছন দিকে আর সামনের দিকে দেখতেই পাচ্ছ কেমন একদম ভালো হয়ে ফিনিশিং হয়ে বসেছে, আগা পিছে হয়নি। এই দেখো আগেও আর একটা ব্যাগ বানিয়েছিলাম, দুটা ব্যাগ কেমন হয়েছে বন্ধুরা তোমাদের।